আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো যে আমি বুনছিলাম এখানে, এই যে ভেন্ডি বুনছিলাম, এই যে ভেন্ডি, সব ভেন্ডি তুলে ফেলাইলাম। এখন ভেন্ডি আর কত খাবো, এখন রোপণ করবো ডাটা। তার মানে এর ভিতরে আমি সব আলু রোপণ করি। আলু তো মানে আরও দেরি আছে, দুই আড়াই মাস আছে। অক্টোবর নভেম্বরে আমি আলু রোপণ করব। এখন তো আর বহুত দুই আড়াই মাস মাঝে সময় আছে। এখন এই সময় করবো যে আমি ডাটা রোপণ করব। এই যে ডাটার গুটি, নিজের হাতে নিজের বাড়ির গুটি ডাটা রোপণ করলে আমি শাকটা এখন খাইবার পারবো। আমি পানির দিন নেয় অল্প চুন দিয়ে দিছি, আর সার টার দিব না। এর মধ্যে ভেন্ডি রোপণ করছিলাম, ই রোপণ করছিলাম, আগে ডাটা রোপণ করছিলাম, সেগুলা সার হয়ে গেছে। আর এখন বেশি কিছু দিব না সার। এই যে দিলাম, দিয়ে অল্প মাটি নাড়াচাড়া করে দিই। আমাদের ডাটা বুনলে ভালো ডাটা হয়। এর আগেও আমি বুনছিলাম তিন চার মাস আগে, সেগুলা খায়া আবার ভেন্ডি বুনছিলাম, ভেন্ডি রোপণ করছিলাম। ভেন্ডি খাওয়া হইলো, এখন আবার ডাটা বুনি, শাক টাক খাওয়া যাবো। এই শাক খাওয়ার পরে আবার আমি আলু রোপণ করবো ইনশাল্লাহ। এই যে চুন দিয়ে দিছি, পানির দিন না, সকালেও ঝড় পানি হয়েছে, নইলে চুন না দিলে পিঁপড়ে সব নিয়ে যাবো গুটি। আমি দুইটা টবে দিয়ে দিব, দুইটা টবে বললেই আমার খাওয়া বহুত বহুত হয়ে যাব। আর দেব না, এই হয়ে গেল। ডাটা জিনিসটা বললেই শাক খাওয়া যায়, ডাটা হয় কম বেশি ডাটা হয়, ডাটা আর মিস যায় না। ডাটা বললেই আর ই হয় না, লস নাই। শাক খাওয়া যায়, অল্প বড় হলেই তরকারি খাওয়া যায়, ডাটাও হয়। সেই জন্য ডাটাটা বুনে থই, মিশামিশি টপটা খালি থুয়ার লাভ নাই। সেই জন্য আমি আর ডাটা রোপণ করে থুয়ে দিই। হয়ে গেল আমার ডাটা রোপণ। বহুত গুটি আছে এখনও, এই গুটি থাক। এখন পানি দিয়ে আমি করে দিব, হয়ে যাবো।
এই যে হওয়াগুলো দুই টপ আমি বুনলাম দুই ফলের ক্রেটে, এই দুটো ডাটা হইলে বহুত। এখন বুনবো, এখন রোপণ করবো কি পানির লাউ গুটি। এই যে পানির লাউ গুটি আমি এই ছোট বালতিতে দিব, তারপরে গাছ যখন বড় হবো তখন বড় গরু ব্যাগে দিব। এখন আপাতত এই বালতিতে এই হোক গাছ, গুটির থেকে গাছ ফুটে বেড়াইলি আমি বড় ইয়ে দিব। বিসমিল্লাহ। এই যে এই আট ইঞ্চি বালতিতে আমি চারা রোপণ করি, গুটি রোপণ করতেছি। কোন পাতা কোন মাথায় দেওয়া লাগে, গাছ হইলে আমি নিয়ে নিয়ে অন্য সরা নিয়ে অন্য অন্য টপে আমি দেওয়ার উপযুক্ত করে দিব ইনশাল্লাহ। এই যে রোপণ করলাম পানির লাউ গুটি, এন থেকে হবো পাঁচটা গুটি দিয়ে দিলাম। গাছ অল্প ঝরঝরা হলে, অল্প এক ফুট হলে আমি বড় টপে ট্রান্সফার করব। এরকম সবই রোপণ করবেন। দেখেন এই যে আমি হ্যাঁ এই যে জঙ্গল হয়, বাপরে বাপ, জঙ্গল, জঙ্গল আবার সীমা নাই, তুলে সারা হারিলে। এই দেখেন আমার ই মধুফল গাছ, মধুফল গাছ কয়টা হয়েছে? তিনটে, তিনটা মধুফল গাছ রোপণ করছি। দেখি এখন কোন নাগদি হয়, বড় বড় হয়ে গেছে মধুফল গাছ। হাই রে, বাড়িতে মধুফল গাছ আছে না, যেখানে গুটি পরে সেখানে জ্বালা, যেখানে গুটি পরে সেখানে ফুটে, দেখে খারাপও লাগে। সেই জন্য আমি এনে এই যে ছয় ইঞ্চি ব্যাগ ইয়ের মধ্যে দিছি, বড় হলে আমি গরু ব্যাগে ট্রান্সফার করব। ফল ধরে সেটাই বড় কথা, ফল ধরবো না নাই এখন ছাদের ঘুরে বিরাট তাপ ফল ধরা। এই দেখেন ব্যাগ, এই ভেন্ডি বুনছিলাম, ভেন্ডি খাওয়া হওয়া গেছে। এখন গাছ তুলে গাছ তুলে তুলে এর মধ্যেও দেওয়া যায় তো কয়টা।
এইরকম ভেন্ডি গাছ হয়েছে। ভেন্ডি জিনিস এক নাগরে খাওয়া যায় না তো। ভেন্ডি আমি এমনিই ভালো হয় না বেশি। হোক, এর মধ্যে কটা গুটি দিয়ে থই, ডাঁটার গুটি ফুটে বেড়াবে। ডাঁটার গুটি কটা দিয়ে থবো এর ভিতরে। ডাঁটায় কোনো বেশি সার লাগে না, সার হইলে গাছ গোড়া পয়সা যায়, গোড়া পয়সা এক গাছ নষ্ট হয়ে যায়। সেজন্য সার না দিয়ে অল্প কম সারে ডাঁটার গুটি রোপণ করা লাগে। যত কম সার দেবেন ততই ডাঁটা ভালো হবে। অল্প বড় হলেও অল্প দুই এক মুঠ গোবর সার গোড়া দিয়ে দিলেই হবে। এর মধ্যে সার রয়ে গেছে না, ভেন্ডি বুনছিলাম আগে, ডাঁটা বুনছিলাম তিন চার মাস আগে, ডাঁটা বহুত ডাঁটা হয়েছিল। ওই ডাঁটা খায়া আবার ভেন্ডি রোপণ করছি। এখন ভেন্ডি খেলাম, ফেরা ডাঁটা রোপণ করে শাক খাওয়া যাবে। এনা সব ইয়ের মধ্যে ক্যারেটের মধ্যে আমি আলু দিয়ে দিব সময় এলি, নভেম্বর মাসে সব আলুর আবাদ করবো। কেন ক্যারেট গোনা ই থাকে পইরা রয়েছে, আলু বুনা ই বোনা থই, ডাঁটা বুনা থই, শাক খাওয়া যাবো। সেই জন্যে নয় হলে আর না। এইরকম সবই বুনবেন। অল্প জায়গার মধ্যে অল্প ডাঁটা বুনে তুলি শাক কতদিন খাওয়া যায়। হাই রে শাক হয় ডাঁটার শাক। আমি তো গ্রাম হুদ্দা বিতরণ করছি ডাঁটার শাক। হ্যাঁ, এক বাড়িতে দুই দিন তিন দিন করে ডাঁটার শাক দিছি, এইরকম ডাঁটার শাক হয়েছিল আমার ইনশাল্লাহ। এইরকম বুনে থবো থবো।
আরও আছে, বহুত আছে আমার ডাটা, ডাটার গুটি বহুত ইনশাল্লাহ। নিজের বাড়ির সাথে হয়েছিল না, বাড়ির হয়েছিল, গুটি রাখছি ইচ্ছা মতো। ব্যাগে যে থুয়ে দিছি, এই ব্যাগ বাকলে সকলে এগুলোই ফুটে বেড়াবো। এটা একটা ফুল গাছ আছিল, কি ফুল গাছ থাক, হয় হবো না হয় তুলে ফেলাম পাশে আলু বানানোর সময়। এইরকম করে বুনলি হেরে ডাটা সুন্দর সুন্দর ডাটা হবো। এগুলা নিজের হাতে বুইনা খাওয়া কি মজা, কি শাক খাওয়ার টেস্টি অন্যরকম হয়। অল্প চুন দিয়ে দিব, নাহলে পিঁপড়ে সব গুটি নিয়ে যাব। বর্ষা মাস না, পানির দিন, চুন ছিটে দেই পিঁপড়ে আর আসবেও না, নিবেও না। হয়ে গেল আমার ডাটা রোপণ। এইরকম সবই রোপণ করবেন নিজে হাতে। আমি তিনটাতে রোপণ করলাম, এই হইলে আমার খাওয়া মানুষ নেই, মাসে দিতে হবে আশেপাশে। এরকম সবই রোপণ করেন আর খাইয়েন নিজে টাটকা টাটকা বস্তু, কত মজা লাগে, বাসনা কয় সুগন্ধ। হয়ে দেখেন আমার মেওয়া ফল গাছ কত এবার ফুল আসছিল কিন্তু ধরে নেই। আমি গুটির থেকে চারা বানা গাছ বানাইছি, গুটি রোপণ করে দেখেন কি সুন্দর হয়েছে। দুই বছরের গাছ এবার ফুল আসছিল, এটারও দুই বছর একসাথে রোপণ করে। এই দেখেন দুইটা মেওয়া ফল গাছ হয়েছে, এই যে কত বড় বড় হয়েছে, সাত আট ফুট হয়ে গেছে। এই গরু চব্বিশ ইঞ্চি গরু ব্যাগের মধ্যে রোপণ করছি, এটাও চব্বিশ ইঞ্চি গরু ব্যাগ। দেখেন এটা একটা কমলা গাছ, আমি গুটির থেকে কমলা খায়া গুটির থেকেই করছি, এটাও দুই বছরে। এবার হান কি করে দুই বছর গেল, এবার হান ফুল ফল আসবো না নাই, গুটির গাছ না কীরকম হয়েছে দেখেন।
ভিডিওটি আর লম্বা করবো না। সরে এইরকম করে গাছ রোপণ করে খাইয়েন, মজা পাইবেন, আনন্দ পাইবেন, স্বাস্থ্য ভালো থাকবো, খাইতেও ভালো, দেখতেও ভালো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি লম্বা করবো না। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।